এসেছিলেন পুণ্যস্নান করে পাপ মোচন করার, তবে ঘরে ফিরছে তাদের মরদেহ। বারো বছর পর ভারতের যোগীরাজ্য হিসেবে পরিচিত উত্তরপ্রদেশে আয়োজন হয় পঁয়তাল্লিশ দিনের কুম্ভ মেলার। তবে আগুন, পদদলন, হেনস্থা, চুরি সহ একের পর এক অরাজকতার ঘটনায় প্রশ্নের মুখে পড়েছে নরেন্দ্র মোদীর সরকার।
स्थिति नियंत्रण में है। हाँ, दबाव जरूर है।
দেশ বিদেশের কয়েক কোটি মানুষের জন্য এমন মহাযজ্ঞ আয়োজন করার মতো সক্ষমতা ভারতের আছে কিনা তা নিয়ে উঠছে প্রশ্ন। এছাড়াও মহাকুম্ভ আয়োজনের মাধ্যমে ভারত যে অর্থনীতিতে লাফ দেওয়ার স্বপ্ন দেখেছিল তাও পূরণের ধারে কাছে নেই বলে জানাচ্ছেন বিশ্লেষকরা। তেরো জানুয়ারি উত্তরপ্রদেশের প্রয়াগরাজে শুরু হয়েছে হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম বড় উৎসব কুম্ভ মেলার। গঙ্গা, যমুনা এবং কাল্পনিক নদী সরস্বতীর মিলনস্থলে ডুব দিয়ে পুণ্য অর্জনের আশায় দেশ বিদেশ থেকে ছুটে আসেন কোটি হিন্দু ধর্মাবলম্বী। তবে মঙ্গলবার রাতে মৌনী অমাবস্যায় অমৃত স্নানে অংশ নিতে একসাথে জড়ো হন লাখ লাখ মানুষ। এ সময় তীব্র ভিড় আর মানুষের চাপে ঘটে পদদলনের ঘটনা, মৃত্যু হয় বহু মানুষের। যোগী আদিত্যনাথের পক্ষ থেকে এখনও হতাহতের নিশ্চিত সংখ্যা জানানো হয়নি। তবে বিবিসি বলছে, উত্তরপ্রদেশের হাসপাতালগুলোতে সাংবাদিকদের ঢুকতে দিচ্ছে না প্রশাসন। নিখোঁজদের সন্ধানে হাসপাতাল আর ঘটনাস্থলে ছুটোছুটি করছেন বহু মানুষ। পদদলিত হওয়া স্থানে এক সমুদ্র সমান মানুষের ব্যবহার্য জিনিস পড়ে আছে। সরকার প্রকৃত ক্ষয়ক্ষতি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে বলে অভিযোগ উঠছে। তবে এবারই প্রথম নয়, মেলা শুরুর পরই ভয়াবহ এক আগুনের ঘটনায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এছাড়াও মেলাস্থলে নারীদের হেনস্থারও অভিযোগ উঠেছে। চুরির ঘটনাও ঘটছে নিয়মিত। চল্লিশ কোটি মানুষ এই মেলায় অংশ নিতে পারে এমনটা আগে থেকেই জানিয়েছিল মোদী সরকার। তবে সেই অনুযায়ী ব্যবস্থা অপ্রতুল। যানবাহন ও রাস্তাঘাট বন্ধ থাকায় চরম ভোগান্তিতে পড়তে হয় পুণ্যার্থীদের। কুম্ভ মেলা নিয়ে বিজেপির বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ বৈষম্যের। আত্মপ্রচার করতে দেশ বিদেশের ভিআইপিদের জন্য এলাহি ব্যবস্থা নিয়েছে যোগী প্রশাসন। কয়েক লাখ রুপির হোটেল রুম, ভিআইপি রুট ও নিরাপত্তা নিয়ে প্রশাসনের সব নজর অর্থের দিকে বলে অভিযোগ করছে বিরোধীরা। বিপরীতে তীব্র ভোগান্তি আর অব্যবস্থাপনার শিকার হচ্ছেন সাধারণ মানুষ।
মেলায় আসা মানুষদের জন্য দেড় লাখ তাঁবু ফেললেও তীব্র শীতে অনেক মানুষ খালি জায়গায় রাত কাটাচ্ছেন। হোটেলগুলোর দাম ধরাছোঁয়ার বাইরে। খাবারের অভাবে নিজেদের আনা শুকনো খাদ্যই এখন তাদের ভরসা। সবচেয়ে বড় সংকট পয় নিষ্কাশন ক্ষেত্রে। টয়লেট থাকা পুরো এলাকাটিতেই মানুষের পা দেওয়ার মতো অবস্থা নেই, তবুও সেখানেই যেতে হচ্ছে তাদের। তীব্র অস্বাস্থ্যকর পরিবেশের কারণে বহু মানুষ গুরুতর অসুস্থ হয়ে পড়ছেন বলে জানাচ্ছেন কুম্ভ মেলায় যোগ দিতে আসা পুণ্যার্থীরা।
You know, you see the uh, real India and
কুম্ভ মেলায় ভারতের অর্থনীতিতে দুই ট্রিলিয়ন রুপি যোগ হবে বলে আশা করেছিল মোদী সরকার। দেশটির পর্যটন বিনিয়োগ খাতেও লম্বা এক লাফ দেওয়ার আশা ছিল, তবে এখন পর্যন্ত তেমন কোনো লক্ষণ দেখা যাচ্ছে না।